السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، ما بعد. প্রিয় ভাইরা আমার, আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম আশুরার দিনের সম্পর্কে। এখন এই আশুরার রোজা রাখার হেকমত আসলে কি, এটার পিছনে আসল রহস্য কি, সেটা সম্পর্কে একটু আলোচনা করার আমরা চেষ্টা করব। এই ব্যাপারে আলোচনা করতে গিয়ে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সেই হাদিসটা আমরা, ঐতিহাসিক হাদিসটা স্মরণ করব, যেটা আমরা বুখারী এবং মুসলিমের মধ্যে পেয়ে যাই। বুখারীর হাদিস নম্বর 3943 নম্বর, মুসলিমের মধ্যে 1130 নম্বর। সেই হাদিসের মধ্যে তিনি বলেছেন যে কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা ফাওয়াজাদ আল ইয়াহুদ ইয়াসুমুনা ইয়াওমা আশুরা ফাসুইলু আন যালিকা ফাকালু হাযা আল ইয়াউম আল্লাযী আযহারা আল্লাহু ফীহি মূসা ওয়া বনি ইসরাঈল আলা ফিরআউন ফানাহনু নাসুমুহু তা'যীমান লাহু ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহনু আউলা বিমূসা মিনকুম ফাআমারা বিসিয়ামিহি। অন্য বর্ণনায় আছে ফাসামাহু মুসা শুকরান ফানাহনু নাসুমুহু। হ্যাঁ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন তখন ইহুদিদেরকে দেখতে পালেন তারা আশুরার দিনে রোজা রাখে। তখন তাদেরকে জিজ্ঞাসা করা হলো, কেন তোমরা রোজা রাখো? তখন তারা বললেন, এই দিনের মধ্যে আল্লাহ জাল্লাহু মুসা আলাইহিস সালামকে এবং বনি ইসরাইলকে ফেরাউনের বিরুদ্ধে জয় দিয়েছিলেন, এই কারণে আমরা এই দিনকে সম্মান প্রদর্শন করে রোজা রাখার ব্যবস্থা করেছি। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহনু আউলা বিমুসা মিনকুম, যে তোমাদের চাইতে মুসা ইসলামের সাথে আমার সম্পর্ক বেশি, কারণ তিনিও রসুল আমিও রসুল। এই কারণে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন মুসলমানদেরকে রোজা রাখার আদেশ করেছেন। এবং তিনি বলেছেন যে তারা বলেছিল বনি ইসরাইলরা যে মুসা আলাইহিস সালাম আল্লাহর কৃতজ্ঞতা আদায়ার্থে রোজা রেখেছিলেন, সুতরাং আমরাও রোজা রাখি। সুতরাং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসা আলাইহিস সালামের সেই ব্যাপারকে স্মরণ করে তার কৃতজ্ঞতা, হ্যাঁ আপনার পাশাপাশি সমবেদনা প্রকাশ করে তার খুশিতে খুশি হয়ে তিনি এই রোজা রাখার জন্য চেষ্টা করেছেন এবং মুসলমানদেরকে সেই রোজা রাখার জন্য উদ্বুদ্ধ করেছেন। সুতরাং আমাদেরকেও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ অনুসরণ করে এবং মুসা আলাইহিস সালামের কথা স্মরণ করে অবশ্যই আমাদেরকে সেই দিন রোজা রাখার চেষ্টা করা দরকার। এবং এই দিন যে আমরা রোজা রাখবো সেই দিনের সাথে শুধু এই দিনকে শুধু আমরা এমন করব না যে শুধু এই দিন রোজা রাখবো, কারণ এই দিনকে ইহুদিরা বেশি গুরুত্ব দেয়, যেটা আবু মুসা আশআরীর হাদিসের মধ্যে আমরা দেখতে পাই যে তিনি বলেছেন, কানা ইয়াউমা আশুরা ইয়াউমান তুআযযিমুহুল ইয়াহুদ ওয়া তাত্তাখিযুহু ঈদা ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু আনতুম। ওয়া ফি রিওয়ায়াহ কানা আহলু খাইবার ইয়াসুমুনা ইয়াউমা আশুরা ইয়াত্তাখিযুনাহু ঈদা ওয়া ইউলবিসুনা নিসাআহুম ফীহি হুলিয়াহুম ওয়া শারাতাহুম ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসুমু আনতুম। যে এই দিনটা এমন, আশুরার দিনটা এমন ছিল যে ইহুদিরা এটার গুরুত্ব দিত এবং এই দিনটাকে ঈদের দিন হিসেবে তারা মনে করত। এই কারণে রাসূল বলেছেন তোমরাও রোজা রাখো। এরকম ভাবে অন্য বর্ণনায় রয়েছে খাইবারের লোকেরা আশুরার দিন রোজা রাখতো এবং ঈদের দিন হিসেবে মনে করত এবং নিজের স্ত্রীদেরকে তারা আপনার কাপড়, স্বর্ণ অলঙ্কার এগুলা পরিধান করতো। তাইলে ঈদের দিন আপনার ইহুদিদের জন্য এটা খুশির দিন, এই কারণে আমরা সেই খুশির দিনের কথা চিন্তা করব না, বরং আমরা যে হযরত মুসা আলাইহিস সালাম সেই দিন রোজা রেখেছিলেন, হ্যাঁ, সেই জন্য আমরা রোজা রাখবো, তাদের সেই চেতনাকে আমরা ধারণ করব না, কারণ খুশির দিনে কিন্তু রোজা রাখার নিয়ম না। হ্যাঁ, সুতরাং তাদের জন্য খুশির দিন, আমরা কিন্তু এর বিপরীতে রোজা রাখার অবশ্যই চেষ্টা করব। এই কারণে সেই দিন ইহুদিদের মতো এমন করব না, সেই দিন খুশি প্রকাশ করব। অনেকে আছে সেই দিনে কি করে আপনার খাদ্য পানীয়র আয়োজন করে, সাজগোজ করে, যেটা ইহুদিদের অভ্যাস ছিল, সেটা আমরা গ্রহণ করতে যাব না। হ্যাঁ, এবং আবার বিশ্বের মধ্যে দ্বিতীয় আরেকটা গ্রুপ আছে শিয়ারা, তারা কিন্তু এই দিন আপনার সে হুসাইন রাদিয়াল্লাহু আনহু হত্যার কথা স্মরণ করে তারা কিন্তু মাতম করে, সেটা আমরা করতে যাব না। বরং আহলে সুন্নাত ওয়াল জামাত যারা রয়েছেন তারা দুইটার মধ্যভাগে অবস্থান করব, যে আমরা সেদিন কোনো খুশি প্রকাশ করব না, ইবাদত করব, যেটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইবাদত করার জন্য বলেছেন, সেই দিন আমরা রোজা রাখবো, পাশাপাশি মাতম আমরা করব না। এরকম পাশাপাশি এই দিনের পাশাপাশি আরেক দিন বাড়িয়ে দিব, যেন ইহুদিদের সাথে মিল না হয়ে যায়, সেটা হচ্ছে নবম দিনকে বাড়িয়ে দিব, যেটা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হাদিসের মধ্যে আমরা দেখতে পাই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে রোজা রেখেছেন এবং এই রোজা রাখার আদেশ করেছেন। তখন কেউ এসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুল ইয়াহুদ ওয়ান নাসারা, যে এই দিন তো আপনি রোজা রাখেন, অথচ এই দিনকে তো ইহুদি খ্রিস্টানরাও গুরুত্ব দিয়ে থাকে। তখন রাসূল বলেছেন, ফাইদা কানাল আমুল কাবিল ইনশাআল্লাহ সুমনাল ইয়াউম আত-তাসি, যদি আগামী বছর আসে তাইলে আমরা নবম দিনে রোজা রাখবো। কিন্তু সেই দিন আর আসেনি, রাসূল আকরাম সাল্লাল্লাহু মৃত্যুবরণ করেছেন। অন্য বর্ণনায় রয়েছে, লাইন বাকিতু ইলা কাবিলিন লা সুমনা তাসি, যদি আমি আগামী বছর পর্যন্ত বাঁচে থাকি তাইলে আমি নবম দিন এর সাথে অ্যাড করে দেব। তো এই হাদিস প্রমাণ বহন করে যে আপনার রোজা রাখা রসুলের আদর্শ আছে, আমরা শুধু আশুরার দিন একদিন রোজা রাখবো না, বরং এর সাথে নবম দিনকে মিলিয়ে দিব। এটা হচ্ছে আপনার নিয়ম। কেউ কেউ কোনো আলেম এটা তিনটা ধাপ বলেছেন, কেউ কেউ চারটে ধাপও বলেছেন। সেটা হচ্ছে কেউ বলেছেন যে আপনার আমরা আশুরার দিন তো রোজা রাখবো, তার আগের দিনও রোজা রাখবো, 9 তারিখ রোজা রাখবো, 10 তারিখ রোজা রাখবো এবং 11 তারিখ রোজা রাখবো। এই তিন দিনকে রোজা রাখাকে হ্যাঁ অনেকে উত্তম বলেছেন। এটা হচ্ছে প্রথম ধাপ, কারোর মত এটা। তারপরে দ্বিতীয় ধাপে অনেকে মনে করেছেন যে আমরা হ্যাঁ 9 তারিখ রোজা রাখবো এবং 10 তারিখ রোজা রাখবো, অথবা 10 তারিখ রোজা রাখবো, এরকমভাবে 11 তারিখ রোজা রাখবো, এরকম। কারণ ইবনে আব্বাসের হাদিসের মধ্যে আমরা দেখতে পাই যে তিনি বলেছিলেন যে সুমুত্তাসিআ ওয়াল আশির খালিফুল ইহুদ, যে তোমরা নবম তারিখে দশম তারিখে রোজা রাখো এবং ইহুদিদের বিপরীত করো, সেটা। এবং অন্য হাদিসের মধ্যে তিনি বলেছেন ইবনে আব্বাসের হাদিসের মধ্যে খালিফুল ইহুদ ওয়া সুমু ক্বাবলাহু ইয়াউমা ওয়া বা'দাহু ইয়াউমা, যে তোমরা ইহুদিদের বিপরীত করো এবং তার আগে একদিন রোজা রাখো, তারপর আরেকদিন রোজা রাখো। তাইলে আমরা কমপক্ষে 2 দিন রোজা রাখার অবশ্যই চেষ্টা করব। সেটা আপনার 3 দিন ধরে রাখি, সেটা প্রথম ধাপ। কমপক্ষে 2 দিন আমরা রোজা রাখার চেষ্টা করব কি নবম এবং দশম তারিখ। এটা তৃতীয় নম্বর ধাপ। আমরা নবম দশমে রাখতে না পারলেও 10 11-র মধ্যে রাখবো, যেটা ইবনে আব্বাসের আরেক হাদিসের মধ্যে আমরা দেখতে পাই, সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফিহি ইয়াহুদ সুমু ক্বাবলাহু ইয়াউমা আও বা'দাহু ইয়াউমা। যদি এই হাদিসের মধ্যে দুর্বলতা আছে, তারপরেও আপনার কিন্তু রোজার মাস, হ্যাঁ রোজা রাখার গুরুত্ব আছে, এই কারণে কোনো সমস্যা নেই। এই কারণে আমরা যদি 3টা রাখতে পারি ভালো, নাইলে নবম দশম রাখবো। নবম দশম যদি হাতছাড়া হয়ে যায়, নবম হাতছাড়া হয়ে যায়, দশমের সাথে আপনার 11 মিলিয়ে দিব। অথবা কেউ যদি চান যে আমি আর সময় নেই, আমি এতদিন রোজা রাখতে পারবো না, কেউ যদি শুধু দশম তারিখে রোজা রাখে যেটা রসুল রেখেছেন তাও চলবে। যদিও কেউ কেউ এটাকে মাকরু বলেছেন, কিন্তু যার সাধ্য নাই তার কি করার আছে, তিনি অবশ্যই কমপক্ষে দশম তারিখ রোজা রাখার চেষ্টা করবেন। তাইলে আমরা বলবো প্রত্যেকটা ধাপ আবার স্মরণ করিয়ে দিচ্ছি যে কেউ যদি পারেন 9 10 11 রাখবো, অথবা 9 10 রাখবো, অথবা 10 11 রাখবো, অথবা একবারে না পারলে আমরা শুধু 10 তারিখে রোজা রেখে এই আমরা যে এক বছরের গুনাহ মাফের যে সুযোগ, সেই সুযোগটা আমরা কাজে লাগাতে চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তা করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।